আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, সৌদিতে নতুন আইন, শ্রমিক ও মালিক সম্পর্ক হবে আরও স্বচ্ছ ও সুরক্ষিত। সৌদি আরব সম্প্রতি শ্রমিক ও মালিকের সম্পর্ক সহজ, স্বচ্ছ ও নিরাপদ করতে একীভূত কর্মসংস্থান চুক্তি নামে একটি নতুন আইন চালু করেছে। এই আইনের মূল লক্ষ্য হল শ্রমিক ও মালিক উভয়ের অধিকার রক্ষা করা এবং তাদের দায়িত্ব ও কর্তব্য স্পষ্টভাবে নির্ধারণ করা। আইনের বিশেষত্ব: এই নতুন চুক্তির সবচেয়ে বড় সুবিধা হল, এটি এখন আদালতের রায়ের মতোই আইনগতভাবে শক্তিশালী। এর ফলে যদি কোনো মালিক শ্রমিকের বেতন বা পাওনা না দেন, তাহলে শ্রমিককে দীর্ঘ মামলা পরিচালনা না করেই সরাসরি বিশেষ আদালতে গিয়ে তার পাওনা দাবি করার সুযোগ মিলবে। সরকার আশা করছে, এই আইনের মাধ্যমে কর্মক্ষেত্রে মালিক শ্রমিকের মধ্যে বিরোধ অনেক কমে যাবে, আদালতের চাপ হ্রাস পাবে এবং সৌদি শ্রমবাজারে আস্থা ও স্থিতিশীলতা আরও বৃদ্ধি পাবে। চুক্তির মূল উদ্দেশ্য ও সুবিধা। দক্ষতা ভিত্তিক নিয়োগ। এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে সৌদি আরবে বিভিন্ন পেশায় আরও বেশি দক্ষ কর্মী নিয়োগের সুযোগ তৈরি হবে। স্বচ্ছতা বৃদ্ধি। কর্মী নিয়োগ, প্রশিক্ষণ, দক্ষতা যাচাই, ইকামা নবায়ন ও এক্সিট ভিসা প্রদানের প্রক্রিয়ায় পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করা হবে। নিরাপত্তা ও সুরক্ষা। কর্মী ও নিয়োগকর্তা উভয়ের অধিকার ও স্বার্থ অধিকতর সুরক্ষিত হবে। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন। এই চুক্তি সৌদি আরব ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করবে। চুক্তিভিত্তিক সম্পর্ক। নিয়োগকর্তা ও কর্মীদের মধ্যে সম্পর্ক চুক্তিভিত্তিকভাবে আরও কার্যকরভাবে বাস্তবায়িত হবে। এই একীভূত কর্মসংস্থান চুক্তি বাংলাদেশের সাথে সৌদি আরবের পঞ্চাশ বছরের কূটনৈতিক সম্পর্কের ইতিহাসে সাধারণ কর্মী নিয়োগের ক্ষেত্রে প্রথম আনুষ্ঠানিক চুক্তি। এটি প্রবাসী কর্মীদের অধিকার ও সুরক্ষা নিশ্চিত করার এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই চুক্তির মাধ্যমে উভয় দেশ তাদের শ্রমবাজারের চাহিদা অনুযায়ী প্রশিক্ষিত কর্মী পাঠানো ও নিয়োগ দিতে পারবে, যা নিরাপত্তা, স্বচ্ছতা, দক্ষতা এবং কর্মীদের অধিকার সুরক্ষা সব ক্ষেত্রেই নতুন দিগন্ত উন্মোচন করবে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।